আর কি বললে যুবক তুই বদলাবি বেটা এই না ফরমান তোমরা যারা এক বাক্ত নামাজ পড়ো না আরে অসভ্য আর কি বললে তুমি বদলাই মানুষের বাচ্চা এত অসভ্য হয় কেমনে মুসলমানের বাচ্চা এত বড় বেহায়া হয় কেন যে তার মায়ের দুধ খাইছে ইমানদার মার সে এত বড় নির্লজ্জ হয় কি এত বড় খাউরা। খাটতারা বলেন আমি তো প্রতিদিন বলি এত বড় আসমান জমিন এত বড় কুল কায়েনাতের মালিক যেই আল্লাহ মহান রব্বুল আলামিন যার হাতে আমার অস্তিত্ব আমার মাথার চুল থেকে পায়ের নখ ভেতর বাহির যার সিদ্ধান্তের উপরে টিকে আছে যার ইচ্ছায় আমার হাত নড়ে পাও নড়ে যার ইচ্ছায় আমার চোখের পলক করে আমার নিঃশ্বাস যাওয়া করে সেই আল্লাহ সেই মহান সামনে যার করে না না তার চাইতে বড় ঘাঁটতেরা গাদ্দার বেদক আল্লাহর জমিনার কেউ হইতে পারে না এজন্য বে তুই সবচেয়ে বড় ঘাউরা তুই ঘাঁটতেরা বেটা তুই গাদ্দার কার সাথে গাদ্দারি করছো টের পাওনা হ্যাঁ তুমি কি মনে করছো আল্লাহ রে কি ভাবছো কি তা আল্লাহ আল্লাহকে কি মনে প্রধানমন্ত্রী করছে সামান্য একটা দুনিয়ার মালিক কত বড় শক্তিধর মালিক তার সামনে যার মাথা নয় না তার চাইতে বড় অহংকারী গাদ্দার অভিসত্য আর কে হইত একটা বারের সেজদা না দেওয়ার কারণে একটা সেজদা আদমকে দুইটা সেজদা দিতে বলে না একটা মাত্র সেজদা একবারের সেজদা একটি সেজদা না দেওয়ার কারণে অনন্তকালের জন্য ইবলিস অভিশপ্ত। কত বড় আমি আর তুমি সারাদিনে দিনে পাঁচ ওয়াক্ত নামাজে কতগুলো সেজদা ছুটে গেছে আপনার অনেক অভিভাবক আপনার ছেলে শিক্ষিত হইতেছে ঘোড়ার ঘাস হইতে আছে ঘোড়ার ঘাস ঘোড়ার ডিম পাততেছে আমনের ফুটে আমনের জি যে সেজদা করে না যে নামাজ পড়ে না যার কোনো লজ্জা হায়া শরম বলতে কিছু নাই ছেলে মেয়ে অবাধে হাঁটতেছে দিবা নিশি মোবাইল অশ্লীল ছবি নাচ গান জিনা ব্যবিচারের দৃশ্য সমবয়সী বন্ধুদের সাথে আড্ডার মধ্যে শুধু নারীকে নিয়ে অস্থিল কথা জিন্দিগির এই যাদের রঙ্গ রসের জীবন আপনার ছেলে শিক্ষিত হচ্ছে না গন্ড মূর্খ আহাম্মক হইতেছে এর শিক্ষিত বলে না যে মনিব চেনে না সে শিক্ষিত যে বানানেওয়ালা ওয়ালা চেনে না সে আকুল মান্ত কি বলেন বাবা বলেন কে শিক্ষিত হইতেছে যে পথ চিনে না আল্লাহর ছাড়া পৃথিবীর আর কোথাও পথ নেই পথ শুধু গন্তব্য রাস্তা পথের সন্ধান সন্ধান গন্তব্যের বাংলা বইয়ে পথ নাই পড়া অঙ্ক বইয়ে পথ নাই পড়া ইংরেজি বইয়ে পথ নাই পড়া আছে পদার্থ জীব বিজ্ঞান রসায়ন বিজ্ঞান বইয়ে কোনো রাস্তা নাই কোনো পথের সন্ধান নাই নির্দিষ্ট বিষয়ের কোনো পড়ালেখা আছে সেটা হলো দুনিয়া উপার্জনের দুনিয়া সাজাবার পড়া পড়ালেখা থাকতে পারে কিন্তু পথ যেটা রে কয় হেদায়ত গন্তব্য রাস্তা মঞ্জিল চূড়ান্ত ঠিকানা নিজের শেষ মাথা টার্গেট এটা শুধুই আল্লাহর কোরআনে আছে উদাল্লিন আল্লাহ কোরআনে বলছে এটা হেদায় এটা রাস্তা উদাল্লিল মুতাকিন এটা হেদায় দা লিকা হুদাল্লা আল্লাহ বলছে এটাই আল্লাহর হেদায়েত অনেক আয়াত কোরানে ইহদি বিহী মাইয়া আল্লাহ বলেন এর দ্বারাই আমি যাকে ইচ্ছে করি পথ দেখিয়ে থাকি এর দ্বারাই কি প্রত্যয় যোগ হবে অর্থাৎ এটা দিয়েই শুনবো এজন্য কোরান বঞ্চিত যে আল্লাহর কোরান দেখে দেখেও করতে পারে না আল্লাহর কোরান যে করতে পারে না সাফ কথা আপনি বাদমাস খানার বুঝ জানেন দুনিয়া চলবার বহু কিছু জানেন ঠিক আছে কিন্তু আপনি পথ জানেন না আপনার কাছে কোনো পথ জানা নেই ছোটবেলায় আমরা একটা গল্প করছিলাম বাংলা বইতে পথ জানা পথ নেই হ্যাঁ যদি বলে কেউ চ্যালেঞ্জ করেন বুঝতে চাইবেন তর্ক করবেন ঠিক আছে আমি রাজি আপনার সাথে কথা বলব ইনশাল আপনি বুঝাই দিয়ে নাম পৃথিবীর আর কোথায় পথ আছে আমি আলহামদুলিল্লাহ জেনারেল লাইনও পূর্ণ লেখা করছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি আপনি কই না বুঝলেন সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি দাখিল পাশ করছি মাদ্রাসার থেকে দাওরায় হাদিস পাশ করছি আপনি কই না ইংরেজি গুলো ইংরেজি তো ইনশাল্লাহ বুঝুক বাংলা তো গুলো বুঝুক বলেন আর কোথাও পথ পথের সন্ধান নেই আল্লাহ কোরআনে এটা নূর এটা আলো এটা হুদান এটা আল্লাহ এটা উপদেশ এটা বাসা এর এটা অন্তর্দৃষ্টি সম্পূর্ণ কথা সব গুণ শুধু কোরআনে শিফা উল্লিন নাস এটা ঔষধ এটা শেফা এটা চিকিৎসা কেন বঞ্চিত করবেন সন্তানকে দুনিয়া খাওয়ার জন্য দুনিয়া তো আমরাও খাচ্ছি দুনিয়া বুঝার জন্য দুনিয়া আমরাও বুঝি আপনি কিতাব তা আমার থেকে বেশি আমরা হুজুরার থেকে বেশি কম আর হুজুররা বোঝে নাকি কি বোঝে না বলেন না একজন মসজিদের ইমাম সাহেব আলেম ওলামা কি বোঝে না আপনারা সাধারণ মুসলমান আপনারা যারা আপনারা যেটারে ফাঙ্গাস মাছ বলেন আমরা হুজুর এটারে তেলাফিয়া মাছ বলি কথা বলেন না তো তাহলে আমরা বুঝি না কি আপনারা যেটারে টাইলস বলেন আমরা এটারে মাডি কই তো তাই বুঝি না কি আপনি যেটারে বেডা কন আমি এটারে বেডি কই তো তাই আমি বুঝি না কি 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 সমস্যা আমার আপনি বেশি কি বুঝা লাইলেন নিরিক্ত কি বুঝলেন আল্লাহকে ছেড়ে কি বুঝলেন আখিরাতকে ভুলে গিয়ে কি বেশি পেয়ে গেলেন বাপ আল্লাহ কোরআনে বলছেন ফাবি আই হাদিসিম বাদেহু ইউমিনুন رب العالمین বলে বান্দা আমার এই কথাগুলোর চাইতে উত্তম আর কি কথা বললে তুমি iman আনতে আল্লাহ জি জিজ্ঞেস এ রে বান্দা আর কি বললে তুমি ইমান আন্তা আমার বন্ধুর আর কত রক্ত ঝরলে তুমি আমার বন্ধুকে চিন্তা তেইশটা বছর আমার বন্ধু আর কত কাঁদলে উম্মত বন্ধুর কথা মনে পড়তু আয়ে ফের আর কত রক্ত ঝরলে নবীকে চিন্তা

আমি আয়সা রাত আমার উন্মতের জন্য কেঁদেছি এমন কোন হায়াতের একটা দিনও যায় নাই কেন ভুলে গেল এই বাফ ভুলে গেলেন কেন কেন সাল্লামের চেহারাটা পছন্দ হয় না নিঃস পছন্দ করতে পারলেন না কেন ব্রাশকে এতটা ভালোবাসলেন কেন দস্তর পছন্দ করলেন না কেন ডাইনিং টেবিলটাকে এতটা ভালোবাসলেন কেন দাড়িওয়ালা চেহারাটাকে পছন্দ করলেন না কেন দাড়িবিহীন চেহারাটাকে ভালোবাসলেন কেন পাঞ্জাবি আর লুঙ্গি টুপি আর দাড়ি এই পোশাকটা ভালোবাসতে পারলেন না কেন শার্ট প্যান্ট আর টাই এটা পছন্দ করলেন কেন যুক্তি কি এটা স্মার্টনেস ওইটা বেশি হ্যান্ডসাম তাহলে রসুল্লাহ সাল্লামের চাইতে বেশি সুন্দর আর কেউ ছিল নবীর চাইতে আকর্ষণীয় আর কেউ ছিল তাইলে হাসান ইবনে আমাদের প্রিয় নবী সাল্লাই সাল্লামের সাহাবি নবীজির সামনে দাঁড়াইয়া মিম্বরের মধ্যে দাঁড়িয়ে চিনেন না মসজিদে খুতবা দেয় যে তিন তাকওয়ালা যেটা এটা কি কয় এই মিম্বরে দাঁড়িয়ে নবীজি বসা নিচে হজরত হাসান ইবনে বলছে তাকায়া ও তারা আমার এই দুই নয়নে আপনি মোহাম্মদের চাইতে আপনার চাইতে সুন্দর আমার দুই নয়নে আমি আর দিন কাউকে দেখি আমরা কিতাবে পড়ছি উর্দু কিতাবে আল্লাহ নবী সাল্ল আলিহী ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব নবীজির আব্বাজান তো জন্মের পূর্বেই ইন্তেকাল করছে এটা জানেন না তো জন্মগ্রহণের পরে সাত দিনের দিন নবীজির দাদা আব্দুল মুতালিব নবীজির মা আব্দুল মুতালিবের পুত্রবধূ আমেনা নবীজির আম্মাজানকে জিজ্ঞেস করলেন আমেনা মারে তোর সন্তানের নাম কি রাখবি কি খেয়াল করছে হজরতে আমেনা বললেন আব্বা শু তো বললেন আব্বা আমি তো আমার পেটে থাকা অবস্থায় আমার এই সন্তান থেকে বলছে আমে না আব্দুল মুত্তালিক বললেন আমে না কি শুনাইল লাইটা আমার আজকে ছিয়াশি বছরের চাইতে বেশি বয়স আমি এই আরবের সবচেয়ে বড় সর্দার এই গোটা আরবে কত বাচ্চার নাম আমি রাখলাম কত বাচ্চার নাম আমি শুনলাম কত বাচ্চার নাম রাখার অনুষ্ঠানে আমি ছিলাম এমন সুন্দর এমন আজীব এমন চমৎকার নাম আমি তো আর মারে কোনোদিন শুনি নাই এই নাম প্রত্যেকে পাইনি এই তখন কিতাবে আছে আমরা পোস উর্দুতে হজরত আমেনা বললেন কবি দাদা আব্দুল মোত্তালিবের কোলে আমেনা নিজের সন্তান আল্লাহ নবী সাল আলী আসাল্লাম শিশু নবীকে আমেনা নবীজির দাদার কোলে দিয়া বললে আব্বা নামটা বড় সুন্দর লাগছে আপনার কাছে না আপনি আমার ছেলেটার দিকে আরেকবার তাকায়া দেখেন এমন সুন্দর আল্লাহ কায়নাতে আর কেউরে বানাইছে কিনা পরে দেখেন আবার আপনি কি কি ভাবলেন আব্বা এটা শুধু আমার সন্তানের নাম সুন্দর নাকি তাকে দেখেন আবার চেহারাটা দেখেন এই মুবারক চেহারা দেখেন দেখে বলেন এমন সুন্দর আর কাউকে দেখছেন ওই কিতাবে স্পষ্ট আছে নবীজির দাদা আব্দুল মুতালিম আবার নবীজিকে আগেও তো দেখছি এখন আবার কোলে নিয়া তাকাইয়া অনেকক্ষণ পরে বললেন মারুই এমন সুন্দর আমি আর মানুষ তো দূরে থাক কোনো কিছুই দেখি এতটা সুন্দর এতটা সুন্দর ছিল হজরত হালিমা তো সাদিয়া নবীজির দুধমা মা হালিমা সারাদিন বাচ্চা খুঁজতেছিলেন পায় নাই কেউ দেয় না হালিমা দুর্বল নবীজি কে আবার কেউ নেয় না কারণ নবীজির বাবা নাই তো অন্য মহিলারা রসুর সাল্লামকে নেয় না আর হালিমাকে কেউ বাচ্চা দেয় না মূলত কুদরত উপর থেকে আল্লাহ তিনি যেন মুচকি মুচকি হাসে আল্লাহ যেন বলে বিষয়টা তো আমি নিয়ন্ত্রণ করছি আমার বন্ধুকে কেউ নেয় না হালিমাকে কেউ দেয় না বাচ্চা দেয় না আসলে তো আমি তো আনবো হালিমাকে আমার বন্ধুর কাছে একটু পরে হালিমা সর্বশেষ আর বাচ্চা না পেয়ে তিনকেই নিলাম তো এই সময় ওই কিতাবে লিখছে হজরত হালিমা কোলে নিয়ে নবীজির চেহারা মোবারকের দিকে তাকিয়ে এই হালিমা এই কথাটা বলছে আবার ওই আব্দুল মোত্তালেক যেটা বলছে মা ראইতু শাইআন হালিমাও আবার বলছ আমি না আমার এই জীবনে আমি এমন সুন্দর আর কিছু দেখি আর কিছু দেখো এজন্য বাপ আমার বন্ধু আমার রাগ হইব নির্দিষ্ট কাউকে আঘাত করার জন্য বলি না বিবেক জাগাইতে চাইছি